আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একটি ভেনচিত্র দেওয়া রয়েছে, এই ভেনচিত্রটি আমরা সলভ করব। খুশি আপা বোর্ডের নিচের ছকটি আঁকলেন, বললেন ছকের বাম দিকে আমরা আমাদের নির্বাচন নিয়ে লিখব আর ডান দিকে লিখব জাতীয় নির্বাচনের কথা, আর যে বিষয়টি দুই নির্বাচনই একরকম সেটি বসাবো মাঝখানে। এরকম ছককে ভেন রেখাচিত্র বলে বা ভেনচিত্র বলে। প্রথমে যে সার্কেলটা দেখতে পাচ্ছ, এই সার্কেলে প্রকৃতি সংরক্ষণ ক্লাব নির্বাচনের কথা থাকবে। দ্বিতীয় যে সার্কেলটা দেখতে পাচ্ছ, এই সার্কেলে জাতীয় সংসদ নির্বাচনের কথা লেখা থাকবে। প্রকৃতি সংরক্ষণ ক্লাব নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনের উভয়ের মিল থাকবে হচ্ছে এই জায়গাটুকুতে। তো চলো আমরা এটি সলভ করি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এখানে লিখেছি সপ্তম শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ। তারপর ছাত্রছাত্রীদের ভোটে প্রার্থীরা নির্বাচিত হয়, ভোটাররা একটি করে ভোট দিতে পারে, শিক্ষক ও ছাত্রছাত্রীদের মনোনয়ন পেতে হয়, শিক্ষকদের নিয়ন্ত্রণে নির্বাচন অনুষ্ঠিত হয়। তারপর জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে দেখো, 18 বছর বয়সী বাংলাদেশের নাগরিক ভোট দিতে পারে। সমগ্র দেশ 300টি আসন, জনগণের ভোটে 300 জন প্রতিনিধি নির্বাচিত হন। ভোটার একটি ভোট প্রদান করতে পারে। তারপর প্রার্থীকে নিজ দল হতে মনোনয়ন পেতে হয়। ভোট অনুষ্ঠানে আইন প্রয়োগকারী সংস্থার প্রয়োজন পড়ে। উভয়ের মধ্যে মিল দেখো, পদপ্রার্থীর মনোনয়ন লাভ, তারপর হচ্ছে নির্বাচন কমিশন গঠন, সকলের অংশগ্রহণ। তো আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো পাবো সেগুলো সলভ করবো ইনশাল্লাহ।